দেখো, যৌগিক ভেদের উপপাদ্য, এই যৌগিক ভেদের উপপাদ্যের যে বিবৃতি সেটা আমরা লিখে নেব। উপপাদ্যটা এরকম হবে যে এক্স, ওয়াই, জেড এই তিনটি চল এইরূপ যে যেখানে এক্স সমানুপাতিক ওয়াই, যেখানে এক্স সমানুপাতিক ওয়াই থাকবে যখন কিনা জেড ধ্রুবক এবং এক্স সমানুপাতিক জেড যখন কিনা আমাদের ওয়াই ধ্রুবক। জেড সমানুপাতিক এক্স সমানুপাতিক জেড যখন ওয়াই ধ্রুবক, তাহলে আমরা লিখতে পারবো এক্স সমানুপাতিক ওয়াই জেড, ঠিক, যখন ওয়াই ও জেড উভয়ই ওয়াই ও জেড উভয়ই পরিবর্তিত হবে, পরিবর্তিত হয়। এটাই আমাদের যৌগিক ভেদের উপপাদ্যের বিবৃতি, এইটুকুনি লিখলেই হবে। Thank you. আমরা নেক্সট অঙ্কে চলে যাব।